হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগত আমাদের চ্যানেল টপ লেটেস্ট নিউজে। প্রতিদিনের মতো আমি চলে এলাম সোনা এবং রূপোর দামের কারেন্ট আপডেট নিয়ে। এক ঝলকে চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে সোনা এবং রূপো কিনতে গেলে কত খরচ হবে। যেহেতু হু হু করে দাম বেড়েই চলেছে, কিন্তু গতকালের তুলনায় আজকে কিন্তু একটু স্বস্তি, আজকের একটু সোনার দাম কম আছে। তো কতটা কমলো ভরিতে চলুন এক নজরে জেনে নিই। আর আজকে দিনে যদি কেউ গহনা সোনা বিক্রি করতে চান তাহলে কত দাম পাবেন তাও জানবো। আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা, চব্বিশ ক্যারেটের পাকা সোনা, আঠারো ক্যারেট এবং রূপোর দাম কত চলছে বাংলা জুড়ে এক নজরে জেনে নেওয়া যাক। আর যেহেতু প্রত্যেক দিনই ওঠানামা করে সোনা এবং রূপোর দাম, সেজন্য যখনই দোকানে কিনতে যাবেন আজকের দিনে বাংলা জুড়ে কত চলছে সোনা এবং রূপোর দাম যাচাই করে তবেই যাবেন, তাহলে কোনো অসুবিধার মধ্যে পড়তে হবে না। আর একটা দাম জানা থাকলে ঠিক দামে ঠিক জিনিসটা আপনারা কিনতে পারবেন। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আজকের দিনে আঠারো ক্যারেটের এক গ্রাম সোনার দাম কতটা পরিবর্তন হলো প্রথমে চলুন জেনে নেওয়া যাক। এক ঝলকে চলুন দেখে নিই আঠারো ক্যারেটের এক গ্রামের দাম কত। আজকে দিনে আঠারো ক্যারেটের এক গ্রাম সোনার দাম হচ্ছে পাঁচ হাজার ছশো আটান্ন টাকা, চার গ্রামের দাম হচ্ছে বাইশ হাজার ছশো বত্রিশ টাকা, আঠারো ক্যারেটের আট গ্রামের দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার দুশো চৌষট্টি টাকা, আঠারো ক্যারেটের দশ গ্রামের দাম হচ্ছে ছাপ্পান্ন হাজার পাঁচশো আশি টাকা, আঠারো ক্যারেটের এক ভরির দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার নশো তিরানব্বই টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এদিকে এক গ্রাম রূপোর দাম হচ্ছে বিরাশি টাকা, দশ গ্রাম রূপোর দাম হচ্ছে আটশো কুড়ি টাকা। গতকাল কিন্তু রূপোর দাম তিরাশি টাকা ছিল এক গ্রামের জন্য। এবার চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনা এবং বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার দাম কত চলছে কলকাতার বাজারে। আজকে দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক গ্রামের দাম হচ্ছে সাত হাজার দুশো একষট্টি টাকা, চার গ্রামের দাম হচ্ছে উনত্রিশ হাজার চুয়াল্লিশ টাকা, চব্বিশ ক্যারেটের পাকা সোনার আট গ্রামের দাম হচ্ছে আটান্ন হাজার অষ্টআশি টাকা, দশ গ্রামের দাম হচ্ছে বাহাত্তর হাজার ছশো দশ টাকা। আজকে দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক ভরির দাম হচ্ছে চুরাশি হাজার ছশো নব্বই টাকা। আজকে দিনে এবার চলুন দেখে নেওয়া যাক বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা কত চলছে। আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক গ্রামের দাম হচ্ছে ছ হাজার নশো পনেরো টাকা, চার গ্রামের দাম হচ্ছে সাতাশ হাজার ছশো ষাট টাকা। আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার আট গ্রামের দাম পঞ্চান্ন হাজার তিনশো কুড়ি টাকা, দশ গ্রামের দাম উনসত্তর হাজার একশো পঞ্চাশ টাকা। আজকে দিনে হলমার্ক গহনা সোনার এক ভরির দাম আশি হাজার ছশো পঞ্চান্ন টাকা। আর আজকে দিনে যদি কেউ গহনা সোনা বিক্রি করতে যান তাহলে কত দাম পাবেন চলুন জেনে নিই। আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা এক গ্রাম বিক্রি করতে গেলে দাম পাবেন ছ হাজার ছশো সাঁইত্রিশ টাকা। এখানে যে সোনা এবং রূপোর দামের কথা বলা হয়েছে এটা তিন শতাংশ জিএসটি ছাড়া। যখন আপনারা দোকানে কিনতে যাবেন এই দামগুলোর সাথে আরও তিন শতাংশ জিএসটি ধরা হবে দোকানে। আশা করছি বন্ধুরা আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যারা ভিডিওটা প্রথমবার দেখছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকমই ভিডিও দেখার জন্য। আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।